শ্রী পরমাত্মনে নমঃ। হরে কৃষ্ণা। কান্তজীউ অমৃত কথা গ্রুপ কর্তৃক আয়োজিত গীতাপাঠ প্রতিযোগিতা আমি তমশ্রী শর্মা তমা, বিভাগ ক, ঢাকার শাঁখারীবাজার হতে অংশগ্রহণ করছি। আজকে শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের 65-66 নং শ্লোক সরলার্থ সহ পাঠ করার চেষ্টা করছি। অত্র কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টাদশোऽধ্যায়ঃ মোক্ষযোগঃ। শ্রীভগবান উবাচ। মন্মনা ভব মদ্ভক্তো মদ্যাজী মাং নমস্কুরু, মামেবৈশ্য চ সত্যন্তে প্রতিজানে প্রিয়োঽসি মে। অনুবাদ: তুমি সর্বদা আমাকে স্মরণ করো, আমাকে ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো। আমি সত্যই প্রতিজ্ঞা করছি যে তুমি আমার কাছে অত্যন্ত প্রিয়। সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সরলার্থ, তুমি সকল ধর্ম পরিত্যাগ করিয়া কেবল আমার শরণাগত হও। আমি সমস্ত পাপ থেকে মুক্ত করিব, তুমি শোক করিও না। অথ শ্রীমদ্ভগবদ্গীতার মাহাত্ম্যম্। শ্রীভগবান উবাচ।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবল্লী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ক্ষমা মন্ত্র। ॐ ইদক্ষরं পরির্বষ্ট্যं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বং তৎপ্রসাদাজ্জনার্দন। শান্তি মন্ত্র। ॐ সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার গীতা পাঠ এখানে সমাপ্ত করছি।